আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। 90 দশকের যে বিস্কিট খেলাটা ছিল, বিস্কিট এবং হইল চকলেট দিয়ে সুতা দিয়ে বাঁধা যে ঝুলন্ত যে খেলাটা ছিল, ওই খেলাটা আবারও দেখতে পেলাম, ভালো লাগলো, এই জন্য ভিডিও করলাম।
দেখ খালা দেখ, আর একটু নিচে মনে হয় হইব, আর একটু নিচে। হ্যাঁ তুই সর।
আসলে এই খেলাটা অনেকেই খেলছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই এই খেলাটাকে অনেক মিস করি।
এনটি
দেশ গ্রামের এগুলা সচরাচর ছিল, এত একটা দেখা যায় না, হঠাৎ দেখতে পেলাম তাই ভিডিওটা করলাম। ধন্যবাদ, পুরো ভিডিওটা দেখেন, ভালো লাগবে।
ইয়ে তিন করো স্পোর্টস সম্ভব ইয়ে।
এডি
হ্যাঁ, এডি।
এদের একটা লইছে।